আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, রে মুসা, এমন একটি গ্রামের মাঝে একটা লোক মারা গেছে, এই লোকটার জানাজা তুমি দিবা, মাটি দেওয়ার পরে তুমি বাড়িতে আসবা। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছ থেকে এই কথা শুনলেন। এ মুসলমান যুবক, আল্লাহর পয়গম্বর মুসা এই কথা শোনার পরে মুসা পয়গম্বর ওই বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ওই লোকটার চেহারার দিকে তাকায়া দেখতেছে, বাজানো আমার যুবক ভাইয়েরা, মুসা পয়গম্বর ওই লোকের চেহারার ভিতরে তাকাইলেন, তাকানোর পরে এমন একটা জিনিস দেখতে পেলেন। এ মুসলমান যুবক, অন্ধকার রজনীতে যদি একটা লাইট জ্বালানো হয় তাহলে ওই অন্ধকারটা আলোকিত কইরা ফেলায়, কি বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আল্লাহর পয়গম্বর যখন ওই লোকের চেহারার ভিতরে তাকাইলেন, তাকানোর পরে দেখতেছে ওই লোকের চেহারার ভিতরে নূরে আলোকিত আলোকিত ঝলমল ঝলমল করতেছে। এই জন্য মুসলমান, আল্লাহর পয়গম্বর মুসা ওই লোকটার চেহারার দিকে তাকাইলেন, তাকানোর পরে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করিয়া দিছে, মালিক কি সুন্দর নূরে নূরান্বিত তার চেহারা। এবার লোকটার জানাজা দিল, জানাজা দেওয়ার পরে মাটি দিয়ে তাকে দাফন দাফন করার পরে শেষ করলো। শেষ করার পরে মুসা পয়গম্বর সমাজের লোকের কাছে গিয়ে বলতেছে, রে সমাজের লোকেরা, এই লোকটাকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসতো, এত বেশি ভালোবাসতো রে, এই লোকটাকে এমন বেশি ভালোবাসতো মৃত্যুর পরে তার চেহারাটা নূরে আলোকিত হয়ে গেছে। আর এই লোকটাও আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসতো। সমাজের লোকেরা, এই লোকটাকে এমন বেশি ভালোবাসতো, এই লোকটাকে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসতো, অপর অপরকে বেশি ভালোবাসতো, যার কারণে আমি পয়গম্বরের কাছ থেকে সে জানাজা পাইছে, আমি পয়গম্বরের কাছ থেকে সে দাফন পাইছে, মাটি পাইছে। এ মুসলমান, আল্লাহর পয়গম্বর যখন সমাজের ভিতরে এই কথাগুলো বলতেছে, তার প্রশংসা করতেছে, এমন করে সমাজের কাছ থেকে একটা লোক দাঁড়ায়া গেল, ও আল্লাহর পয়গম্বর মুসা আপনি কি বলতেছেন? ও মুসা কি বলতেছেন আপনি? আল্লাহর পয়গম্বর মুসা বললেন, সমাজের লোকেরা, তোমরা কিছু বলতে চাও? আল্লাহর পয়গম্বর মনে মনে ভাবতেছে তারা মনে হয় এই লোকটার প্রশংসা করবে। এবার লোকেরা লোকেদের কাছ থেকে একটা লোক দাঁড়াইয়া বলতেছে, পয়গম্বর মুসা, এই লোকটা সমাজের মধ্যে তেমন কোনো ভালো লোক ছিল না, লোকটা সমাজের মধ্যে বাজে একটা লোক ছিল, সমাজের মাঝে তেমন কোনো নামাজ কালাম করতো না, সমাজের মাঝে তেমন কোনো দান খায়রাত করতো না। এ পয়গম্বর মুসা, সমাজের ভিতরে তেমন কোনো ভালো কর্ম করতে দেখা যায় নাই। আল্লাহ পয়গম্বর মুসা আল্লাহ তাআলার কাছে হাত তুলে দিলেন, এ মালিক, ও আল্লাহ রাব্বুল আলামিন, কোন হালাতের বিনিময়ে তার চেহারার মাঝে দৌড়াইলা দিলাম, আর কেন পয়গম্বর মুসা কালিমুল্লাহর হাত দিয়ে তার জানাজা পড়াইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকটা বলে, আরে মুসা, এই লোকটার দুইটা গুণের কারণে আমি আল্লাহ তারে মাফ কইরা জান্নাতের ভিতরে পৌঁছাইয়া দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর জানতে চাইতেছে, ওগো আল্লাহ, কোন দুইটা কারণের বিনিময়ে, কোন দুইটা হালাতের বিনিময়ে তাকে তাকে জান্নাত দিবেন বা জান্নাত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুইটা গুণ, একটা গুণ হচ্ছে সে সমাজের লোকদের কাছে যারা অপচয় ছিল না, সমাজের লোকদের মাঝে এমন কিছু লোক ছিল যারা খারাপ খারাপ, তাদেরকে ঘৃণা করত। সমাজের ভিতরে যারা ভালো ভালো কর্ম করে না, তাদেরকে এই লোকটা ঘৃণা করত। আর সমাজের ভিতরে যারা ভালো লোক, নেককার, নামাজ পড়ে আদর্শবান, এই লোকগুলোদেরকে এই লোকটা ভালোবাসতো। দুইটা গুণ, প্রতিদিন আমি আল্লাহর কাছে এশারের সময়, এশারের পরে যখন শুয়ে যাই, ওই ঘুমানোর পূর্বে এই লোকটা চোখের পানিগুলো ছাড়তো। এ মালিক, আমি তেমন কোনো ভালো কর্ম করতে পারি না, ভালো কাজ করতে পারি না, সংসারের অভাব অনটনের কারণে তেমন কোনো ভালো কর্ম করতে পারি না। মালিক, আপনি যদি আমাকে এই কর্মের জন্য যদি আপনি আমাকে জাহান্নাম দেন, আর জাহান্নামের আগুন দিয়ে যদি আপনি আমাকে পোড়ান, তাইলে আপনার তো কোনো লস হবে না রে মালিক। এই কথা বলিয়া বলিয়া প্রতিদিন আমি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছাড়তো। আর দুই নম্বর গুণ হলো, এই লোকটা সমাজের ভিতরে খারাপ লোক ছিল না, খারাপ লোক ছিল না, কিন্তু লোকটা যারা খারাপ কাম করত, খারাপ কাজ করত, সমাজের ভিতরে ভালো কাজ করত না, মসজিদ মাদ্রাসার বিরোধী ছিল, সমাজ বিরোধী ছিল। ও পয়গম্বর মুসা, এই লোকটা ওই লোকদেরকে ঘৃণা করত আর চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করত, মালিক আপনি যদি আমাকে টাকা পয়সার মালিক বানাইতেন, আপনি যদি আমাকে ধন সম্পদের মালিক বানাইতেন, তাইলে আমি ভালো ভালো কাজকর্ম করতাম আর সমাজটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতাম। ও মালিক, এর জন্য যদি আপনি আমাকে জান্নাত না দেন তাইলে আপনার তো কোনো লাভ হবে না গো মালিক। কিন্তু আল্লাহ, আমি সমাজের যারা খারাপ তাদেরকে ঘৃণা করি আর সমাজের যারা ভালো লোক তাদেরকে ভালোবাসি। ও আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহকে জানায়া দিলেন, মুসা, এই দুইটা হালাতের বিনিময়ে, লোকটার দুইটা গুণের বিনিময়ে আমি আল্লাহ মৃত্যুর পরে আমি আল্লাহ তাকে মাফ কইরা তার চেহারাটা আলোকিত আলোকিত কইরা নূরে নূরান্বিত কইরা আমি আল্লাহ জান্নাতের ভিতরে পৌঁছায়া দিলাম। এখন বলেন, দুইটা গুণ আমাদের ভিতরে থাকার দরকার আছে না নাই? খারাপ লোককে, জোরে বলেন, খারাপ লোককে আর ভালো লোককে আমরা সিদ্ধান্ত নিতে হবে আজকে আমরা কি আমরা কি করব আমরা। এবার আসুন আমরা সূরা ফাতিহার দিকে একটু যাই। আমরা আমরা সূরা ফাতিহার দিকে একটু যাই, আমরা আমরা কোরআনটাকে একটু বুঝি, কোরআনে কি বলতেছে, কোরআনে কি বলতেছে। আমরা সূরা ফাতিহা নামাজে পড়ি কি পড়ি না? বেমজা লাগে, ভালো লাগে না লাগে না? মানুষ মানুষ গান গায় কতদিন ভালো লাগে ভালো লাগে, একদিন দুই দিন এক মাস দুই মাস, এরপরে আর মজা মজা লাগবে। কিন্তু আল্লাহ তাআলা কি কোরআন তেলাওয়াত দিয়েছে, যেই কোরআন তেলাওয়াত সমস্ত অনেক বড় বড় কাফেররা পর্যন্ত আল্লাহ রাসূলের ঘরের পিছনে গিয়ে এই কোরআন তেলাওয়াত তেলাওয়াত করে বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বাবারা, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন পবিত্র কোরআন কারীম থেকে যখন কোরআন তেলাওয়াত করে, মক্কার বড় বড় লিডার আবু জাহেল, মক্কার যত বড় বড় লিডার আছে যারা ইসলাম বিরোধী করে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে শুনে হাজারো হাজার মানুষগুলো মুসলমান হয়ে যায়। আবু জাহেল দেখে, আরে কি সুন্দর তেলাওয়াত করে মুহাম্মদ। এ মুসলমান, আবু জাহেল প্রতিদিন মুহাম্মদের বাড়ির পিছনে গিয়ে কোরআন তেলাওয়াত শুনে, সাইবা কোরআন তেলাওয়াত শুনে, উতবা কোরআন তেলাওয়াত শুনে, মুগীরা কোরআন তেলাওয়াত শুনে। রে মুসলমান, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল রাতের বেলা যখন নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত সুন্দর করে করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এ মুসলমান যুবক, আল্লাহর নবী যখন দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করে নামাজের শুরুতে মুসলমান প্রত্যেকটা লিডার কোরআন তেলাওয়াত শুনে, শোনার পরে সমস্ত লোকেরা একদিন সিদ্ধান্ত নিল, ও মুগিরা, শাইবা, উতবা, তোমরা শোনো, আজ থেকে আমরা মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবো না। আবু জাহেল চিন্তা করতেছে, যদি প্রতিদিন মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আমরা শুনি তাইলে হইতে পারে তারা মুসলমান হয়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকবে, তাইলে আমি রাজত্ব করব কাকে দিয়ে, তাহলে আমার রাজত্ব শেষ হয়ে যাবে। এ মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কোরআন তেলাওয়াত শুনবে না। সমস্ত যে চারজন লোক ছিল, আরো অনেকেই ছিল, এই চারজন চিন্তা করলো আমরা আর মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবো, জোরে বলেন শুনবো না। এবার লোকেরা চিন্তা করলেন আজকে আবু জাহেল যাবে না, আজকে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত সারা রাত শুনবো। আল্লাহু আকবার। আরেকজন চিন্তা করলেন মুহাম্মাদের কোরআন তেলাওয়াত মুগীরা যাবে না, আজকে আমি সারা রাত কোরআন তেলাওয়াত শুনবো। কারণ সিদ্ধান্ত হয়েছে কেউ যাবে। এবার আবু জাহেল চিন্তা করতেছে আমি হচ্ছি লিডার, আমি হচ্ছি বস, আমি হচ্ছি লিডার, বস, কেউ তো যাবে না, আমার কথা মানতে হবে। আজকে আমি সারা রাত কোরআন তেলাওয়াত শুনবো। আল্লাহু আকবার। কি মধুর একটা কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলা পৃথিবীতে নাযিল নাযিল করেছে। মুসলমানি বাবা না, এবার আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করে আবু জাহেল আরেক রাস্তা দিয়ে আসে, শাইবা আরেক রাস্তা দিয়ে আসে, চারজন চার দিক দিয়ে আসে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত করতেছে। চারজন ব্যক্তি তৃপ্তি সহ কোরআন তেলাওয়াত শুনলেন। মুসলমান চারজন ব্যক্তি যখন আবার রওনা হয়ে গেলেন, চিন্তা করলেন সন্ধ্যা সকাল হয়ে যাইতেছে, মানুষেরা আমাকে দেখবে। সেও চিন্তা করতেছে মানুষেরা আমাকে দেখবে, বিভিন্ন রকমের প্রশ্ন করতে পারে কোথায় গিয়েছিলেন। এবার সকাল হওয়ার আগে আগে বাসায় পৌঁছায়া যাইতে হবে। মুসলমান এবার যখন ওই চারজন ব্যক্তিরা যখন এক রাস্তায় জমা হলো, চারজন ব্যক্তি এক রাস্তায় জমা হওয়ার পরে চারজন ব্যক্তি একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, কই গেছিলা?
হ্যাঁ কই গেছিলা? কই গেছিলাম সামনে। তুমি তুমি সামনে গেছিলাম। আবু জাহেল কয় সামনে কই? কম মুহাম্মদের বাড়িতে গেছি। আসতে বলে কত পারলাম না, বাধা দিয়ে রাখলাম। কামনে আমিও গেছি। আবু জাহেল কি মুহাম্মদের কোরআন ছেড়ে কথা বলেন ঠিক না? এই কোরআনটা গোটা পৃথিবীর জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছে। যারা করবে তারাই আল্লাহ গ্রন্থ কোরআন কারীম করবে, কি বলেন ঠিক না? আজকে বিভিন্ন দেশের ভার্সিটিতে মহাগ্রন্থ কোরআন কারীম পড়ানো হয়, কি বলেন ঠিক না? এই জন্য আমার দেশের লোকেরা কোরআনটাকে পড়তে চায়। যুবকেরা, তোমরা যেভাবে সময়টাকে অপচয় করতেছো, ও আমার যুবক ভাইয়েরা, কোরআনের প্রতি মেহনত দাও, মা বাবার প্রতি মেহনত করো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত খুব শীঘ্রই দিয়ে দিবে। সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে ওয়াজ? আল কোরআনের পথ, এই পথই আসল পথ, এই পথই আসল। তাহলে আমি।